আল্লাহ বলছে, বান্দা, রোজা ফরজ করার সবচেয়ে বড় মেইন পারপাস, সবচেয়ে মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো।
আল্লাহ বলছে, বান্দা, রোজা ফরজ করার সবচেয়ে মেইন পারপাস, মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো।
আল্লাহর ভয়, এটাকে অ্যারাবিক ভাষায় বলা হয় তাকওয়া।
আল্লাহর ভয়, এটাকে আরবিক ভাষায় বলা হয় তাকওয়া।
আমরা আজকে জানব রমজানের মেইন উদ্দেশ্য কি এবং সে উদ্দেশ্য অর্জন হবে কেমনে এবং এই আয়াতের কি ব্যাখ্যা হতে পারে।
আমরা আজকে জানব রমজানের মেইন উদ্দেশ্য কি এবং সে উদ্দেশ্য অর্জন হবে কেমন এবং এই আয়াতের কি ব্যাখ্যা হতে পারে।
পুরো সময় জুড়ে আমরা এই আয়াত থেকে তাফসীর শুনব।
সময় জুড়ে আমরা আয়াত আসুন আমরা তাফসীরে ফিরে যাই।
আসুন আমরা তাফসীরে ফিরে যাই। আচ্ছা বলেন তো, রমজানের রোজা এটা কি সুন্নত, ওয়াজিব না ফরজ?
আচ্ছা বলেন তো, রমজানের রোজা এটা কি সুন্নত, ওয়াজিব না ফরজ?
আওয়াজটা কমে গেলে তো হবে না।
আওয়াজটা কমে গেলে তো হবে না।
সুন্নত, ওয়াজিব, নফল না ফরজ?
সুন্নত, ওয়াজিব, নফল না ফরজ?
ফরজ।
ফরজ।
তবে অনেকে আপনারা জানেন না যে আগে কিন্তু রোজা এই সিস্টেমে ছিল না।
তবে অনেকে আপনারা জানেন না, আগে কিন্তু রোজা এই সিস্টেমে ছিল না।
কোনো উম্মতের উপরে ছিল 3টা রোজা, কারো উপরে ছিল 10টা রোজা।
কোন উম্মতের উপরে ছিল 3টা রোজা, কারো উপরে ছিল 10টা রোজা।
আমাদের কাছে সিস্টেম হচ্ছে না খেয়ে থাকা।
আমাদের কাছে সিস্টেম হচ্ছে না খেয়ে থাকা।
তবে আগে এমনও বিধান ছিল যে রোজা মানে না খেয়ে থাকা নয়, রোজা মানে কথা না বলা।
তবে আগে এমনও বিধান ছিল, রোজা মানে না খেয়ে থাকা নয়, রোজা মানে কথা না বলা।
যেমন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া।
যেমন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া।
উনি বলছেন, আমি আল্লাহর নামে রোজা রেখেছি, মান্নত করেছি, অতএব আজকে আমি কারোর সাথে কোনো কথা বলবো না।
উনি বলছেন, আমি আল্লাহর নামে রোজা রেখেছি, মান্নত করেছি, অতএব আজকে আমি কারোর সাথে কোনো কথা বলবো না।
তখনকার সময়ে কথা না বলাই ছিল একটা রোজা।
তখনকার সময়ে কথা না বলাই ছিল একটা।
এখন রমজানের রোজা হচ্ছে একটা ফরজ প্রভিশন, ফরজ বিধান।
এখন রমজানের রোজা হচ্ছে একটা ফরজ প্রভিশন, ফরজ বিধান।
আল্লাহ বলছে, প্রত্যেকটা রোজার বিনিময়ে তোমাকে একটা গুণ অর্জন করতে হবে, গুণটার নাম হলো তাকওয়া।
আল্লাহ বলছে, প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা গুণ অর্জন করতে হবে, গুণটার নাম হলো তাকওয়া।
আচ্ছা, তাকওয়া মানে কি ব্যাখ্যা শুনবেন।
আচ্ছা, তাকওয়া মানে কি? ব্যাখ্যা শুনবেন।
আপনাদের ওই যে পেছনে আমি দেখতে পাচ্ছি অনেক জঙ্গল আছে, এই যে এদিকে আমার দিকে তাকান, ওদিকে যখন আসলাম চতুর্পাশে গাছ গাছালি সবুজ শ্যামল দিয়ে ঘেরা।
আপনাদের ওই যে পেছনে আমি দেখতে পাচ্ছি অনেক জঙ্গল আছে, এদিকে আমার দিকে তাকান। ওদিকে যখন আসলাম চতুর্পাশে গাছ গাছালি সবুজ শ্যামল দিয়ে ঘেরা।
আচ্ছা, দিনাজপুরের বিরলের ভার, আপনি যদি একটা জঙ্গলে যান, মনে করেন আফ্রিকার জঙ্গল মনে করেন, অথবা ভাবেন আমাদের খুলনার সাতক্ষীরার সুন্দরবন, সুন্দরবনের নাম তো শুনছেন সবাই আপনারা নাকি?
আচ্ছা, দিনাজপুরের বিরলের ভার, আপনি যদি একটা জঙ্গলে যান, আফ্রিকার জঙ্গল, অথবা ভাবেন আমাদের খুলনার সাতক্ষীরার সুন্দরবন, সুন্দরবনের নাম সবাই আপনারা নাকি?
কথা কনা শুনছেন তো সবাই আপনারা নাকি?
সবাই আপনারা নাকি?
আচ্ছা, সুন্দরবনে আপনি হাঁটতেছেন রাস্তা দিয়ে।
সুন্দরবনে আপনি হাঁটতেছেন রাস্তা দিয়ে, বলেন তো বুঝে থাকলে রাস্তায় রাস্তায় থাকে, বাগানের রাস্তায় কাঁটাও কাটাও সাপ থাকে, বিচ্ছু থাকে, অনেক কিছুই থাকে।
আচ্ছা বলেন তো, বুঝে থাকলে রাস্তায় কি শুধু রাস্তাই থাকে না বাগানের রাস্তায় কাঁটাও থাকে? কাঁটাও থাকে, সাপ থাকে, বিচ্ছু থাকে, অনেক কিছুই থাকে। আপনি যখন বাগান দিয়ে হাঁটবেন, জঙ্গল দিয়ে হাঁটবেন, আপনি খুব সাবধানে হাঁটবেন।
আপনি যখন বাগান দিয়ে হাঁটবেন, জঙ্গল দিয়ে হাঁটবেন, সাবধানে হাঁটবেন।
কেমন করে হাঁটবেন?
কেমন করে হাঁটবেন?
আপনি জুতা পরবেন, হাতে একটা লাঠি রাখবেন, যেন সাপ অ্যাটাক করলে আপনি অ্যাটাককে ডিফেন্স করতে পারেন।
আপনি জুতা হাতে একটা লাঠি রাখবেন, সাপ অ্যাটাক করলে আপনি অ্যাটাককে ডিফেন্স করবেন।
এটাই হচ্ছে তাকওয়া।
এটাই হচ্ছে তাকওয়া।
হাদিস থেকে বলছি, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে উবাই ইবনে কাব, মা তারিফুত তাকওয়া, হে উবাই, আমাকে একটু বলো তো তাকওয়া কাকে বলে?
হাদিস হে উবাই, আমাকে একটু বলো তো তাকওয়া কাকে বলে?
উনি বললেন, ইয়া আমিরুল মুসলিমিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তায় হেঁটেছেন?
উনি বললেন, ইয়া আমিরুল মুসলিমিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তায় হেঁটেছেন?
বলছি ইয়াস, আমি হেঁটেছি।
আমি হেঁটেছি।
কেমনে হেঁটেছেন?
কেমনে হেঁটেছেন?
বলছেন আমি জুতা পরেছি, বুটের জুতা, যাতে কাঁটা আমার ভেতর ঢুকে না যায়।
বলছেন আমি জুতো পরেছি, বুটের জুতা, যাতে কাঁটা আমার ভেতরে ঢুকে না যায়।
হাতে আমি লাঠি রেখেছি, যাতে সাপ বিচ্ছু অ্যাটাক করলে আমি ডিফেন্স করতে পারি।
হাতে আমি লাঠি রেখেছি যাতে সাপ অ্যাটাক করলে আমি ডিফেন্স করতে পারি।
উবাই ইবনু কাব বলছেন, that is the definition of তাকওয়া, এটাই হলো তাকওয়া।
উবাই ইবনে কাব বলছেন, that is the definition of তাকওয়া, এটাই হলো তাকওয়া।
তো ওমরে ফারুক বলছে, কি বললেন, এইটা তাকওয়া কেমনে হয়?
তো ওমরে ফারুক বলছে, কি বললেন, এইটা তাকওয়া কেমনে হয়?
আমি তো সংজ্ঞা বুঝলাম না, একটু বুঝায় বলেন।
আমি তো সংখ্যা বুঝলাম না, বুঝায় বলেন।
উবাই ইবনু কাব বললেন, দুনিয়াতে চলতে গেলে
উবাই ইবনে কাব বললেন, দুনিয়াতে চলতে গেলে
একদিকে আছে হালাল, আমার কথা বুঝে থাকলে উত্তর দেন, একদিকে আছে, সবাইকে বলতে হবে, একজনও মাইনাস হওয়া যাবে না, একদিকে আছে আর একদিকে আছে হারাম।
একদিকে আছে হালাল, আমার কথা বুঝে থাকলে উত্তর একদিকে আছে, সবাই বলতে হবে, একজন মাইনাস হওয়া যাবে না, একদিকে আছে আর একদিকে আছে হারাম।
বলেন সবাই, একদিকে হালাল আর একদিকে।
বলেন সবাই, একদিকে হালাল আর একদিকে।
আপনি যদি মুসলমান হন, আমি আপনাকে দুইটা অপশন দিচ্ছি।
আপনি মুসলমান হন, আমি আপনাকে দুইটা অপশন দিচ্ছি।
এক,
এক,
আমি তোমাকে একটা সরকারি চাকরি দিব, যেই সরকারি চাকরির বেতন হবে মাস শেষে 70,000 টাকা, ফর অ্যান এক্সাম্পল, উদাহরণ হিসেবে।
আমি তোমাকে একটা সরকারি চাকরি দিব, সরকারি চাকরি বেতন হবে মাস শেষে 70,000, ফর এক্সাম্পল, উদাহরণ হিসেবে।
আর তোমাকে এই চাকরি করার জন্য প্রথমেই 10 লাখ টাকা ঘুষ হিসেবে দেওয়া লাগবে।
আর তোমাকে এই চাকরি করার জন্য প্রথমেই 10 লাখ টাকা ঘুষ হিসেবে দেওয়া লাগবে।
আর সেকেন্ড অপশন হলো কোনো চাকরি নয়, তোমাকে দিনাজপুর শহরে একটা ভ্যানের মধ্যে করে মুড়ি বিক্রি করতে হবে, যেখানে কোনো ঘুষ নাই, পুরোটাই হালাল।
আর সেকেন্ড অপশন হলো কোনো চাকরি নয়, তোমাকে দিনাজপুর শহরে একটা ভ্যানের মধ্যে করে মুড়ি বিক্রি করতে হবে, সেখানে কোনো ঘুষ নাই, পুরোটাই হালাল।
আপনি যদি মুসলমান ঘরের সন্তান হয়ে থাকেন, আপনি বলবেন যেই চাকরি করতে আমাকে ঘুষ দেওয়া লাগে, ওই চাকরির মুখে আমি লাথি মারি,
আপনি যদি মুসলমান ঘরের সন্তান হয়ে থাকেন, আপনি বলবেন যেই চাকরি করতে আমাকে ঘুষ দেওয়া লাগে, ওই চাকরির মুখে আমি লাথি মারি,
আমি ভ্যান চালায় খাবো, জমিতে আমি চাষ করে খাবো, আমি কৃষক হয়ে থাকবো, আমি ঝাল মুড়ি বিক্রি করে খাবো, আমি মানুষের জমিনে খেটে খাবো, তবু আল্লাহর জমিনে বেঁচে থাকতে হারামের একটা পয়সা আমি গ্রহণ করতে পারবো না।
আমি ভ্যান চালায় খাবো, জমিতে আমি চাষ করে খাবো, আমি কৃষক হয়ে থাকবো, আমি ঝাল মুড়ি বিক্রি করে খাবো, আমি মানুষের জমিনে খেটে খাবো, তবু আল্লাহর জমিনে বেঁচে থাকতে হারামের একটা পয়সা আমি গ্রহণ করতে পারবো না।
ঠিক কিনা বলেন?
ঠিক না বল?
This is তাকওয়া।
This is তাকওয়া।
হারামকে অ্যাভয়েড করবেন, হালালকে অ্যাকসেপ্ট করবেন, আপনি মুত্তাকি হয়ে যাবেন।
হারামকে অ্যাভয়েড করবেন, হালালকে অ্যাকসেপ্ট করবেন, আপনি মুত্তাকি হয়ে যাবেন।
নাম্বার ওয়ান।
Number one.
Number two,
number two,
আচ্ছা এখন বাজে মনে করেন রাত 12টা, এই জাস্ট মনে করেন,
এখন মনে করেন রাত 12টা, এই জাস্ট মনে করেন,
যদি এখন রাত 12টা বাজে, আশেপাশে কি আলো থাকবে না অন্ধকার হয়ে যাবে?
যদি এখন রাত 12টা বাজে, থাকবে না অন্ধকার হয়ে যাবে?
আসতে না, আরো জোরে, আলো না অন্ধকার?
আলো না অন্ধকার?
কালকে দেখলাম প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা রাস্তায়।
কালকে দেখলাম প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা রাস্তায়।
আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা, কুয়াশার মাঝে গাড়ি আমরা চালাই, আমি নিজেও গাড়িতে বসি, আমার তো প্রোগ্রাম থাকে পুরো বাংলাদেশে, আমি খুব খেয়াল করেছি কুয়াশার ভেতরে
প্রিয় ভাইরা, কুয়াশার মাঝে গাড়ি আমরা চালাই, আমি নিজেও গাড়িতে বসি, পুরো বাংলাদেশ, আমি খুব খেয়াল করেছি কুয়াশার ভেতরে।
আমার ড্রাইভার বসে এই দিকে, আর আমি ড্রাইভারের পেছনে বসি না, আমি বসি এই পাশে।
আমার ড্রাইভার বসে এই দিকে, আর আমি ড্রাইভারের পেছনে বসি না, আমি এই পাশে।
আমার কথা কি বোঝা যায় নাকি যায় না?
বোঝা যায় নাকি যায়?
আচ্ছা, আমি খুব খেয়াল করেছি, আমি পরশুদিনও খেয়াল করলাম যে যখন কুয়াশা থাকে একটু পর পর আমাদের গাড়ির যে গ্লাস আছে, গ্লাস, সামনের যে গ্লাস, যেটাতে আমরা সব কিছু দেখি, গাড়ি আসছে কিনা, কেউ ক্রস করছে কিনা, রাস্তায় কেউ আছে কিনা, ওই গ্লাসটা কুয়াশার পানিতে পুরোটা ঝাপসা হয়ে যায়, দেখা যায় না।
আমি খুব খেয়াল করেছি, আমি পরশুদিনও খেয়াল করলাম, যখন কুয়াশা থাকে একটু পর পর আমাদের গাড়ির যে গ্লাস, সামনের যে গ্লাস, সেটা আমরা সব গাড়ি আসছে কিনা, কেউ ক্রস করছে কিনা, রাস্তায় কেউ আছে কিনা, ওই গ্লাসটা কুয়াশার পানিতে পুরোটা ঝাপসা হয়ে যায়, দেখা যায়।
আবার দেখবেন যখন কুয়াশা পড়ে দিনাজপুরে, কুড়িগ্রামে, রংপুরে, দেখবেন যেই বাস চলে 120 গতিতে,
আবার দেখবেন কুয়াশা পড়ে দিনাজপুরে, কুড়িগ্রামে, রংপুরে, যেই বাস চলে 120 গতিতে,
যেই বাস চলে 170 গতিতে, 150 গতিতে, 100 গতিতে, দেখবেন ওই বাস কুয়াশার সময় চলে মাত্র 30 অথবা 40-এ।
যেই বাস চলে 170 গতিতে, 150 গতিতে, 100 গতিতে, দেখবেন ওই বাস কুয়াশার সময় চলে মাত্র 30 অথবা 40।
কেন?
কেন?
সামনে কিছু দেখা যায় না।
সামনে কিছু দেখা যায় না।
এবার বলেন তো, প্রচুর কুয়াশা, পুরো মাঠ কুয়াশা দিয়ে ভরা, রাত বাজে 2টা, আপনি আছেন বাসার ভেতরে, আপনার লাইট বন্ধ,
এবার বলেন, প্রচুর কুয়াশা, পুরো মাঠ কুয়াশা দিয়ে ভরা, রাত বাজে 2টা, আপনি আছেন বাসার ভেতরে, আপনার লাইট বন্ধ,
the door is locked, the window is locked, জানালাও বন্ধ, দরজাও বন্ধ।
The door is locked, the window is locked, জানালাও বন্ধ, দরজাও বন্ধ।
আপনি বসে বসে মোবাইল ফোনটা বের করে উলঙ্গ ভিডিও দেখছেন, হিন্দি গান শুনছেন, অনেক যুবক রাত হলে পর্নোগ্রাফি দেখছেন, কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আপনি বসে বসে মোবাইল ফোনটা বের করে উলঙ্গ ভিডিও দেখছেন, হিন্দি গান শুনছেন, অনেক যুবক রাত হলে পর্নোগ্রাফি দেখছেন, কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, কে?
অতএব এটাই হচ্ছে তাকওয়া।
অতএব এটাই হচ্ছে আমি আমার বোনদের কাছে আবদার রাখবো, আমাকে এখান থেকে না দেখে বসেন, ওখানে
আমি আমার বোনদের কাছে আবদার রাখবো, আম্মা জান আমাকে এখান থেকে না দেখে স্টেজে গিয়ে বসেন, ওখানে পর্যটক দেওয়া আছে না, তো আমাকে সরাসরি না দেখলেই ভালো।
পর্যন্ত দেওয়া না দেখলেই ভালো, আপনারা ওইদিকে তাকাবেন না, এইদিকে।
এই যে আপনারা ওদিকে তাকাবেন না, এইদিকে। আমি বলতাম না, আমার কমিটির ভাইরা আবদার রেখেছেন তাই বললাম, আম্মা জান বসে গেলে ভালো হয়।
আমি বলতাম না, তাই বললাম, বসে গেলে ভালো সবাই একটা
সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
দেখবে।
অতএব কেউ না দেখলেও দেখে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
অতএব কেউ না দেখলেও দেখে আওয়াজ দিয়ে বলেন সবাই,
অতএব আমি যখন কোনো অন্যায় করব, কোনো পাপ করব, আমার হৃদয়ে সবসময় ভয় থাকতে হবে এক সত্তার, তিনি কে?
অতএব আমি যখন কোনো অন্যায় করব, পাপ করব, আমার সময় ভয় থাকতে হবে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো
ঠিক কিনা বলে?
কিনা বলে?
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না।
রাতের আঁধারে যারা সিজদাতে রয়, চোখের নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে যায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে
ঠিক কিনা বলে?
কিনা বলে?
এবার আসুন কিছু ঘটনা শেয়ার করি হাদিস থেকে।
এবার ঘটনা শেয়ার করি হাদিস থেকে।
আচ্ছা, আমরা যেই দেশে এখন বসবাস করছি, দেশটা কি পরাধীন না স্বাধীন?
আচ্ছা, আমরা যেই দেশে এখন বসবাস করছি, দেশটা কি পরাধীন না স্বাধীন?
ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছেন কেন?
ভয় পাচ্ছেন স্বাধীন।
পরাধীন না স্বাধীন? আরে ভাই, আগে আমরা কথা বলতে পারতাম না তো, আমাদেরকে লিস্ট দেওয়া হতো যে হুজুর ওই বিষয়ে কথা বলতে হবে, মাটির নিচের ওয়াজ করতে হবে, মাটির উপরের দুর্নীতি নিয়ে কথা বলা যাবে না।
ভাই, আগে আমরা কথা বলতে পারতাম না তো, আমাদেরকে লিস্ট দেওয়া হতো যে হুজুর ওই বিষয়ে কথা বলতে হবে, মাটির নিচে ওয়াজ করতে হবে, মাটির উপরে কথা বলা যাবে না।
আমি এখন একটা কথা বলছি সবাইকে, আগে আমরা দিন কায়েমের কথা বললে, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের কথা বললে আমাদের গালি দেওয়া হতো রাজাকার, জঙ্গিবাদ আর মৌলবাদ বলে।
আমি এখন একটা কথা বলছি সবাইকে, আগে আমরা কথা বললে আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের কথা বললে আমাদের গালি দেওয়া হতো রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ।
আর আমি নিজে দেখেছি তাফসীর মাহফিলে হুজুর স্টেজের চেয়ারে বসে ওয়াজ করছেন, আর কিছু পাতি নেতা এসে একটা
আর আমি নিজে দেখেছি তাফসীর মাহফিলে হুজুর চেয়ারে বসে ওয়াজ করছেন, পাতি নেতা এসে একটা
বাড়ি মারতো মাইকে এসে, মাইক কেড়ে স্টেজ থেকে বক্তায় গ্রেফতার করত।
বাড়ি মারতো মাইকে, মাইক কেড়ে স্টেজ থেকে বক্তায় গ্রেফতার করত।
যদি কোনো বাপের বেটা আজকে থাকেন আমাকে বাধা দিবেন এই বিরলের মাটিতে, welcome, আসেন, আপনার পিঠের চামড়া যুবকরা একটাও বাকি রাখবেন আজকের মাহফিলে।
কোনো বাপের বেটা আজকে থাকে বাধা দিবে এই বিরলের মাটিতে, welcome, আসেন, আপনার পিঠের সামনে যুবকরা একটাও বাকি রাখবেন আজকের মাহফিলে।
আমাদের কথা একটা, আমরা স্বৈরাচারের দেশ দেখেছি, আমরা জুলুমের দেশ দেখেছি, আমরা আগামীতে এই দেশ আর দেখতে চাই না।
আমাদের কথা একটা, আমরা স্বৈরাচারের দেশ দেখেছি, আমরা জুলুমের দেশ দেখেছি, আমরা আগামীতে এই দেশ আর দেখতে চাই না।
আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ।
আগামীর দেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের হাত তুলে বলেন সবাই ঠিক কিনা?
হাত তুলে বলেন সবাই ঠিক কিনা?